আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এলাম প্রকৃতির কিছু ভিউ। দেখুন, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। ছোট ছোট আমার ভাগ্নে ভাগ্নি, ওরা দুজন দেখেন প্রকৃতিতে কত মজা নিচ্ছে, সব দিকে ঘুরে, পানির শব্দ, আশপাশ আকাশ, রথ, গাছপালা, বন। আল্লাহ তাআলা যেন এক সুন্দর অসীম রূপ যেন তুলে ধরেছেন এই প্রকৃতির মধ্যেই। আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যেই ঢেলে দিয়েছেন তার সম্পূর্ণ অনন্যা সৌন্দর্য।
ক্যামেরা একটু ক্যামেরাটা নিচে
মাঝে মাঝে মন ছুটে যায় প্রকৃতির মাঝে, হারিয়ে যেতে মন চায়। প্রকৃতির মাঝে গেলেই মনে হয় মনটা কেমন জানি ভালো হয়ে ওঠে, দেহ সুস্থ হয়ে ওঠে, নিজের জ্ঞানকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারে।
আমি মারি আমি মারি মার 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 মার।
প্রকৃতিকে ভালোবাসলে আসলে বুঝতে পারবেন যে কতটা কাছাকাছি আসে গেছেন, আল্লাহকে চিনতে কত সুন্দরভাবে বুঝতে পারবেন।
ময়লা, এই দেখ ময়লা। দিব।
প্রকৃতির এই সৌন্দর্য সীমাহীন, সে যেন প্রকাশই করতে চায় না।